আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধাজ্ঞাকারীদের, যাকে আল্লাহর ধৈর্যের সওয়াবের আশার ও আল্লাহর জন্য একনিষ্ঠতার তৌফিক দিয়েছেন, সেই সফল হয়েছে, তৌফিক প্রাপ্ত হয়েছে, হেদায়েত প্রাপ্ত হয়েছে এবং আল্লাহ তার দ্বারা উপকার প্রদান করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, এবং যে ব্যক্তি আল্লাহর তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তার জন্য বিপদ ও পরীক্ষা থেকে বের হওয়ার রাস্তা সৃষ্টি করে দেবেন এবং তাকে রুজি প্রদান করবেন তার ধারণাকৃত উৎস থেকে। আর যে আল্লাহর তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তার জন্য তার সকল কর্মকে সহজ করে দেবেন। হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তবে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পাপসমূহ সুদূর করবেন। আল্লাহ তাআলা আরও বলেছেন, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। সময়ের শপথ, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত রয়েছে, তবে যারা ঈমান এনেছে, সৎকর্মসমূহ সম্পাদন করেছে এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ও পরস্পরের ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে, তারা নয়। অতঃপর দুনিয়া ও আখিরাত সফল লাভবান হল মুমিনগণ, সৎকর্ম সম্পাদনকারীগণ, পরস্পর সত্যের উপদেশ দানকারী ও পরস্পর ধৈর্যের উপদেশ দানকারীগণ। আর এটা জানা বিষয় যে নিশ্চয় ন্যায়ের আদেশ, অন্যায়ের নিষেধ, পরস্পর সত্যের প্রতি আহ্বান করা ও পরস্পর ধৈর্যের উপদেশ দেওয়া তাকওয়ার অন্তর্ভুক্ত। তারপরও আল্লাহ সুবহানাহু তাআলা এর কথা বিশেষ করে উল্লেখ করেছেন এই বিষয়টি আরও পরিষ্কার ও এর দিকে মানুষকে উৎসাহ প্রদান করার জন্য। উদ্দেশ্য হল, নিশ্চয় যে ব্যক্তি ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের নিষেধ করবে, সেই ব্যক্তি এই মহাগুণগুলোর অধিকারী, পূর্ণলাভ ও চিরসুখ অর্জন করে উত্তীর্ণ হবে, যখন তার এর উপর মৃত্যু হবে। নিম্নে বর্ণিত আল্লাহর বাণী ও মহাগুণে গুণান্বিত হওয়ার আবশ্যিকতাকে আরও শক্তিশালী করে। সৎকর্ম ও আল্লাহ ভীতির কাজে একে অন্যের সাহায্য করো, পাপ ও সীমা লঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না, আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো। নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। সূরা আল মাইদা, আয়াত নম্বর 2। মহান আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণের ক্ষেত্রে প্রতিযোগিতা করো। সূরা আল ইমরান, আয়াত নম্বর 200।
আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং তোমাদের জানমাল ও শস্যের ক্ষতি সাধন করে পরীক্ষা করব। এ পরীক্ষায় ধৈর্যশীলদেরকে সুখবর দাও। সূরা বাকারা আয়াত নম্বর 155। ধৈর্যশীলদেরকে অগণিত পুরস্কার পূর্ণভাবে দেওয়া হবে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে দেয়, সেটা দৃঢ় মনোভাবের অন্তর্ভুক্ত। ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো, আল্লাহ নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত নম্বর 153। আমি তোমাদেরকে পরীক্ষা করব, যাতে তোমাদের মধ্যকার মুজাহিদ ও ধৈর্যশীলদেরকে চিনে নিতে পারি। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 31। আবু মালেক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ জমিনকে পূর্ণ করে দেয় এবং সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ আকাশ ও পৃথিবীর মাঝখানের সব কিছুকে ভরে দেয়। নামাজ হচ্ছে আলোকবর্তিকা এবং সাদকা ঈমানের হচ্ছে দলিল স্বরূপ। সবর বা ধৈর্য হচ্ছে জ্যোতি এবং কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে একটি দলিল। আর প্রত্যেক ব্যক্তি সকালে উঠে নিজেকে বিক্রয় করে এবং তাতে সে নিজেকে মুক্ত করে অথবা ধ্বংস করে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনসারদের কতিপয় লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহায্য চাইল, তিনি তাদের দান করলেন। আবার তারা চাইল, তিনি আবার তাদের দান করলেন। এমনকি তার নিকট যা কিছু ছিল সবই শেষ হয়ে গেল। তার হাতের সব কিছু দান করার পর তিনি তাদের বললেন, যা মাল আসে তা আমি তোমাদেরকে না দিয়ে জমা করে রাখি না। যে ব্যক্তি পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পবিত্র রাখেন। যে ব্যক্তি কারো মুখাপেক্ষী হতে চায় না আল্লাহ তাকে স্বাবলম্বী করে দেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে ধৈর্য ধারণ করার তৌফিক ধারণ করেন। ধৈর্যের চেয়ে উত্তম ও প্রশস্ত আর কোনো কিছু কাউকে দেওয়া হয়নি। সোহাইব ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সকল বিষয় আশ্চর্যজনক, তাই সমস্ত কাজই কল্যাণকর। মুমিন ছাড়া অন্যের ব্যাপারে এরূপ নয়। তার জন্য আনন্দের কোনো কিছু হলে সে আল্লাহর শুকর করে, তাতে তার মঙ্গল হয়। আর ক্ষতিকর কিছু হলে সে ধৈর্য ধারণ করে, এও তার জন্য কল্যাণকর হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার মুমিন বান্দার জন্য আমার নিকট জান্নাত ছাড়া আর কোনো পুরস্কার নেই। যখন আমি দুনিয়া থেকে প্রিয়জনকে নিয়ে যাই আর সে সোয়াবের আশায় সবর করে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উজ ব্যক্তি মল্লযুদ্ধে অন্যকে ধরাশায়ী করে সেই শক্তিশালী নয়, বরং শক্তিশালী হচ্ছে সেই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে সংযত রাখে। মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ক্রোধ কার্যকর করার ক্ষমতা থাকা সত্ত্বেও তা দমিয়ে রাখে, তাকে আল্লাহ কিয়ামতের দিন সব মানুষের উপর মর্যাদা দিয়ে রাখবেন। এমনকি তাকে তার ইচ্ছামতো বড় বড় চোখ বিশিষ্ট হুরদের মধ্য থেকে বেছে নেওয়ার স্বাধীনতা দিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, রাগ করো না। সেই ব্যক্তি বারবার উক্ত কথা বলতে থাকল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন নর নারীর জান, মাল ও সন্তানের উপর বিপদ আপদ আসতেই থাকে। অবশেষ আল্লাহর সাথে সেই সাক্ষাৎ করে এমন অবস্থায় যে তার আর কোনো গুনাহ থাকে না। জীবনে বিপদ মুসিবত নেমে আসলে অস্থিরতা প্রকাশ করা যাবে না, বরং ধৈর্য ধারণ করতে হবে। পাশাপাশি আল্লাহর নিকট প্রতিদান পাওয়ার আশা করতে হবে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা কোরআনে 90 স্থানে সবর সম্পর্কে আলোচনা করেছেন। হাদিসে বর্ণিত হয়েছে, সবর হলো জ্যোতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবরকে আমরা আমাদের জীবন জীবিকার সর্বোত্তম মাধ্যম হিসেবে পেয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঈমানের ক্ষেত্রে সবরের উদাহরণ হলো দেহের মধ্যে মাথার মতো।